আসসালামু আলাইকুম। এই দুনিয়া কতটুক নিষ্ঠুর, হ্যাঁ, স্বার্থ শেষ হয়ে গেলে কেউ কারো কথা মনে রাখে না, কেউ না। সন্তান বাবাকে মনে রাখে না, স্বার্থ যখন শেষ হয়ে যায়। মাকে মনে রাখে না, ভাই ভাইকে মনে রাখে না। মানে একটা কথা হচ্ছে যে স্বার্থ শেষ, সব সম্পর্ক শেষ, ঠিক আছে। যেমন ধরেন আপনি একজনের কথা আমি জানি, একজনের কথা জানি বলতে অনেক আছে এরকম যেটা প্র্যাকটিক্যালি কথা, কয়েকদিনের ঘটনা। অনেক বউ আছে, হ্যাঁ, পরিবারের বউ, মনে করেন তিন চারজন মানুষ আছে। মানে এখন কিন্তু সব বউরা চালাক, সব ট্যালেন্ট। কিন্তু একজনের কথা আমি কেন বলতেছি, সে বিইউপি থেকে মনে করেন যে মাস্টার্স করছে, অনার্স মাস্টার্স করছে, বিবিএ এমবিএ করে মাস্টার্স বললাম আর কি করে। সে হাউস ওয়াইফ হিসেবে থাকবে, জামাইয়ের কথার মতো সে হাউস ওয়াইফ রয়েছে, দুটা বাচ্চা পালছে, বড় করছে, জামাইয়ের বাইকে পড়াশোনা করাইছে, সংসারের সব বাপ মা সবাইকে সে পালছে, হ্যাঁ, সংসারের সবাইকে মনে করেন বাপ মা তার কাছে রয়েছে, ছোট ভাইরা ছোট ভাই তার কাছে রয়েছে, ঠিক আছে। তো সে কিন্তু শিক্ষিত এবং ভালো ফ্যামিলি, ঢাকার মেয়ে, শিক্ষিত এবং ভালো ফ্যামিলি, ঢাকার মেয়ে। ধরেন আহ সবাই কিন্তু তার কাছে দরকার, সে কিন্তু চাকরি করলে কিন্তু সেটা করতে পারতো না। তো জামাইদের কিন্তু চার ভাই, চার ভাইয়ের মধ্যে দুই ভাই বড়, সে হচ্ছে তিন নাম্বার। তো ছোট ভাই তারা কেন রয়েছে, বাপ মা তার কাছেই থাকে, সে ঢাকায় সে করে, সে ব্যবসা করে, হিসাব করে এখানে থাকে। এখন বছর মোট ধরেন যে সবার মনে করেন ছোট ভাই যেটা পড়াশোনা করতে করতে মনে করেন যে অনার্স মাস্টার শেষ করছে, একজনকে আপনি পড়াশোনা করায় তাকে অনার্স মাস্টার শেষ করায় দেন, চাকরি করার পরে ভাবি কিছু পারে না, পড়াশোনা করলে কি হবে, সে কিছু করতে পারে নাই। কেন পারে নাই? মানে সে কিছু পারে না, পারলে তো সে করতোই, কিন্তু সংসার সামলাইতে গিয়ে কিন্তু সে করে নাই। মূলত যেটা সংসার সামলাইতে গিয়ে বাপ মা ভাই বোন আত্মীয়, এটা কিন্তু সহজ না, একটা বাচ্চা বলা কিন্তু সহজ বিষয় না, বাপ মা খেদমত করা সহজ বিষয় না, একটা দেবর রাখা সহজ বিষয় না, খুব কঠিন কাজ। যারা করে তারা জানে, যারা করে না তারা তাদের না জানলে কথা বলতে পারে, সবাই বলতে পারে। এখন কিন্তু একটা কথাই, তার যে বাকি দুই ভাই তিন ভাই, সবার ওয়াইফ একজন প্রাইমারি স্কুলের মাস্টার, অনেকে আহ এতে চাকরি করে, ব্যাংকে চাকরি করে, অনেকে আরেকজনে যে হসপিটালের কোনো কি পদে চাকরি করে, কিন্তু সে কিছু করে না। কারণ কথা নর্মালি সে একা করছে দেখে কিন্তু বাকিরা পারছে। তখন রেজাল্টটা দশ বছর পরে কি দশ থেকে বারো বছর পরে রেজাল্টটা কি আসছে, যে ওই বউ কোনো কাজের নাই, বউ কিছু পারে না। কারণ কি, এই বউয়ের থেকে তো টাকা আসে না, এই বউ তো মনে করেন বছর পর দেড় যুগ দুই যুগ মনে করেন ফ্রি সার্ভিস দিয়ে আসছে, এই বউ কোনো কাজে আসে না, এই বউ কোনো কিছু পারে না। আমি একজন বউয়ের কথা বললাম, চার ভাইয়ের মধ্যে তিন বউ কিন্তু টাকা ইনকাম করে, চাকরি করে, একজন ব্যাংকে চাকরি করে, একজন প্রাইমারি স্কুল মাস্টারি করে, একজনের চাকরি করে, মানে চাকরি করে মানে বউ কিছু করে। আর উনি যে তার যে ছেলে দিয়ে দেবোটা তার না তাকে পড়াশোনা করছে, সেও বলে যে সে কিছু পারে না।
বুঝছেন? তো এই কারণে কিন্তু এখন আর কোনো বউ, কোনো ছেলে মেয়ে, মানে এখন যারা পড়াশোনা করে, ইন্টার পাস করে বা করে, কারোর সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না। কারণ স্বার্থের জন্য জানে যে স্বার্থ শেষ হয়ে যাওয়ার পরে আর কেউ আর মনে রাখবে না, মানে মনে রাখবে না, রাখে না, কেউ রাখতেছে না, এটা নাই, সম্পর্ক নাই, টোটালি নাই, রাখতেছে না। কথা বুঝতে পারছেন? মানে এটা যে শুধু মেয়েদের দোষ তা কিন্তু না, ছেলেদেরও কিন্তু দোষ, ঠিক আছে কিনা? দেখেন আমি কিন্তু এরকম অনেক অনেকেরই কাছে টুকটাক মনে করেন যে অসুস্থ, আমি হসপিটালে গিয়ে ফ্রিতে রক্ত দিয়ে আসছি, ঠিক আছে? তার কাছে জিজ্ঞেস করে দেখেন, জিজ্ঞেস করবে সে আমি খারাপ, কারণ কি আমি ফ্রি থেকে রক্ত দিয়ে আসছি। তার সে যদি আমার কাছে রক্ত পাচ্ছিল না, সে যদি আমার কাছে রক্ত কিনে নিত, তাহলে কিন্তু আমি ইম্পর্টেন্ট পার্সন থাকতাম এবং আমার দামও থাকতো। মানে যে বাসায় কাজ করে কারো খাওয়ানো, বাপ মা পালায় করে, এটা কিন্তু ফ্রিতে, টাকাতে না, কিন্তু বিনিময় লেনদেন হয় না, বিনিময় লেনদেন হয় না দেখে সে কিন্তু কিছু করে না। কথা বুঝতে পারবেন? এই দুনিয়াটা এরকম, যেটা বাপ মার কাছে আপনি যে টাকা আমার মোট কথা দিন শেষে যার কাছে টাকা আছে সেই কিছু করে, যে কাজ করে তারটা ইম্পর্টেন্ট না, কি কাজ করে সেটা ইম্পর্টেন্ট না। দিন শেষে আপনার কাছে কয় টাকা আছে, আপনি কয় টাকার মালিক, কয়টা গাড়ি, কয়টা বাড়ি, ব্যাংকে কত টাকা আছে, কত টাকা দিয়ে কুরবানি দিলেন, বিয়েতে কত গিফট দিলেন, কোনো কারণে আপনি কত টাকা দিলেন, ওইটা ইম্পর্টেন্ট। আপনি কি করলেন সারা জীবন, কার জন্য কি কাটলেন, কারে কি হেল্প করলেন, কারে উঠাই দিলেন, কারে বসাই দিলেন, কার অসুস্থ খোঁজখবর নিলেন, এটা কেউ দেখার বিষয় না, এটা কেউ মনে রাখে না, এটা কেউ খোঁজখবরের মধ্যে থাকে না, পড়ে না। কথা বুঝতে পারছেন? কারণ আমার প্রায় সতেরো বছরের অভিজ্ঞতা আছে। সতেরো বছরে যদি হিসাব করেন, বছরে যদি চারজনকে হেল্প করে থাকি তাহলে কতজন? চারজনকে যদি হেল্প করে থাকি মিনিমাম এক যুগ করছি বারো বছর প্রতি বছরে, তাহলে কতজন হয়েছে? খাইতে পাইতো না, তাকে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার পর্যন্ত বানাইছি। বিসি পড়ার সময় সে খরচ নিজের খরচে পড়ছে, থাকা খাওয়া থেকে শুরু করে সব খরচ আমার। এরকম পাঁচ ছয় জন আছে, ভাত পাইতো না, হ্যাঁ রোহিঙ্গা, এরকম বহুত আছে, খুব বহুত কিছু ইয়ে করছি। খোঁজ নিয়ে দেখেন দিন শেষে কি আপনি খারাপ, কারণ আপনি তো নিঃস্বার্থভাবে হেল্প করছেন। নিঃস্বার্থভাবে যদি আপনি কোনো কিছু করেন, স্বার্থ ছাড়া কোনো কিছু করলে সেটা বিষয়, তুমি আমার জন্য কি করছো, লাস্টে যে জামাই বউয়ের মধ্যে কথাটা থাকে না, তুমি আমার জন্য কি করছো, স্বার্থ যদি থাকতো এখানে, যে বিষয়টা দেওয়ার সময় লিখিত থাকতো কি করছো না করছো, কার জন্য যে করে ফ্রিতে করে, যারা ভালোবাসা হাউস ওয়াইফ যারা, তারা কি করে, যারা হাউস ওয়াইফ না তারা বলতে পারবেন না, বুঝতে পারবেন না, কোনোদিন বুঝতে পারবেন না। স্বার্থপর যারা, স্বার্থের দুনিয়ায় সবাই স্বার্থপর, ওদের সাথে আলোচনা করে তো লাভ নাই। একদিন দুইজন যদি আমরা যদি আমি যে কথাগুলো বলতেছি সবার কাছে বুকাস মনে হবে, দান্দাবাস মানে বাটপারি মনে হবে, কারণ যারা শুনবে তারা সবাই বাটপার, সবাই দান্দাবাজ, সবাই স্বার্থপর। তার কাছে তো এই কথাগুলো ভালো লাগার কথা না, তার কাছে ভালো লাগবে ওইটা, কি করলে মাল আসবে, মাল আসলে পর ধনী হবে, ধনী হওয়ার পর এটা করবে, এটা করবে, এটা করবে, এরকম বিষয়টা আসবে।
সব দান্দাবাজ স্বার্থের এই দুনিয়ায়, সব দান্দাবাজ। কিন্তু এই কারণে যে আপনি দান্দাবাজ হয়ে যাবেন, আপনি কোনো কিছু করবেন না, বিষয়টা এরকম না। আমি এরকম না। আমার কাছে কেউ বলতে পারবে না কখন হাত বাড়ানোর পরে খালি হাতে ফিরে গেছে, কেউ না। আমি পাঁচশো টাকা চাইলে আমি দশ টাকা হলে দিছি, মানে আমার কাছে নাই। পাঁচশো টাকা হলে তাকে আমি দুই হাজার টাকাও দিছি। এরকম অনেক উদাহরণ আছে। ঠিক আছে, ভালো থাকবেন, বিমানদাও ভালো থাকবেন। কর্মফল আপনি ভোগ করবেন এবং ভোগ করেই মরবেন। আসসালামু আলাইকুম।